রাজধানীতে পিটিয়ে ও কুপিয়ে তিনজনকে হত্যা। এই খবর পড়ার পরে দর্শক কি বলবো, আসলে আস্তে আস্তে বাকরুদ্ধ হয়ে যাচ্ছে। ভাবছিলাম যে খুব আলোড়ন তোলা দুই ঘটনা, ঢাকা বিশ্ববিদ্যালয় এবং জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়, দুইটা ঘটনার পর অন্তত এই ঘটনাগুলো নিয়ন্ত্রিত হবে অথবা প্রশাসন নিয়ন্ত্রণ করবে। কিন্তু দেখা গেল না, ঘটনা যেখানে ঘটার সেখানে কিন্তু ঘটে যাচ্ছে। এমন কোনো রিপোর্ট আসছে না যে এরকম একটা ঘটনা ঘটতে যাচ্ছে, সেখানে জনগণ প্রতিরোধ করছে বা আইন শৃঙ্খলা কর্তৃপক্ষ সেখানে যেয়ে তাদেরকে উদ্ধার করেছে বা নিয়ন্ত্রণ করেছে। তাহলে দেশের এবং বিশেষ করে রাজধানীর আইন শৃঙ্খলা পরিস্থিতি এখন কোন পর্যায়ে? এটা কোনো কথা হইতে পারে? একদিনে তিনটা মানে ঘটনা ঘটবে এবং তার মধ্যে মোহাম্মদপুরে দুইজন। কেন এরকম হচ্ছে? কি কারণে? মানুষ কি সবাই ছেড়ে দিল, হাল ছেড়ে দিল এমনটা? খবরে বলা হচ্ছে রাজধানীতে তিনজনকে হত্যা করা হয়েছে। দুই বিশ্ববিদ্যালয়ে দুইজনকে পিটিয়ে হত্যার রেশ না কাটতেই শুক্রবার এই ঘটনা ঘটে। ঠিক এটা তো মানে এত আলোড়িত একটা ঘটনা, এগুলি মনে হচ্ছে যে যারা এগুলি ঘটাচ্ছে তাদের মধ্যে এগুলি কোনো প্রভাব নেই। এর মধ্যে মোহাম্মদপুরে নাসির বিশ্বাস 23 এবং মুন্না হলাদার 24 নামে দুই যুবককে কুপিয়ে হত্যা করেছে দুর্বৃত্তরা। আর খিলগাঁয়ের তালতলা এলাকা থেকে নূর ইসলাম নামের এক ব্যক্তির লাশ পাওয়া গেছে। পুলিশের ধারণা তাকে পিটিয়ে হত্যা করা হয়েছে। নিহত নাসিরের বড় ভাই ইসলাম বিশ্বাস জানান, হাজারীবাগ রায়ের বাজার এলাকায় বাড়ুইখালীর 12 নম্বর সড়কের বাসায় থাকতেন নাসির। তার বাড়ি মাদারীপুরের কালকিনি উপজেলার পশ্চিম বালি গ্রামে। পেশায় তিনি রাজমিস্ত্রি ছিলেন। শুক্রবার সন্ধ্যায় মোহাম্মদপুরের বুদ্ধিজীবী কবরস্থানের 1 নম্বর ফটকের পাশে তার উপর হামলা চালায় দুর্বৃত্তরা। পরে রাত 8:45টার দিকে ঢাকা মেডিকেলে নিয়ে আসা হলে নাসিরের মৃত্যু হয়। তার বন্ধু শাওন আহমেদ বলেন, মোটরসাইকেলে আমরা দুজন সাদেক খান কৃষি মার্কেট এলাকায় গেলে মারামারি দেখতে পাই। সেখানে এক যুবক নাসিরের পিঠে ধারালো অস্ত্র দিয়ে কোপ দেয়। তখন মোটরসাইকেল থেকে নেমে কবরস্থানের দিকে দৌড় দেয় সে। কিছু যুবক পিছু নিয়ে কবরস্থানের ফটকের পাশে নাসিরকে কুপিয়ে চলে যায়। সে স্থানীয় আওয়ামী লীগের কর্মী ছিল। তাহলে এখানেও মনে হচ্ছে রাজনীতি আছে। এগুলি কবে শেষ হবে, কবে? পুলিশ জানায় একই ঘটনায় মুন্না হলাদার নিহত হয়েছে। গুরুতর আহত অবস্থায় তাকে উদ্ধার করে শহীদ সোহরাওয়ার্দী মেডিকেল কলেজ হাসপাতালে নেওয়ার পর চিকিৎসক মৃত ঘোষণা করে। তার বাবার নাম বাবর হাওলাদার, বাড়ি পটুয়াখালী। তিনি রায়ের বাজার পাবনা হাউস গলিতে থাকতেন। মুন্নার বিরুদ্ধে হত্যা, ছিনতাই, চুরি সহ বিভিন্ন অভিযোগ 5টা মামলা আছে। খিলগাঁও একজনকে পিটিয়ে খুন, নূর ইসলাম 50, শুক্রবার দুপুরে এটা ঘটছে। তার শরীরে বিভিন্ন স্থানে আঘাতের চিহ্ন। খিলগাঁও থানার ওসি দাউদ খান বলেন, পরিবারের সঙ্গে ঢাকার কেরানীগঞ্জের রায়েরচর এলাকায় থাকতেন নূর। তিনি আগে বেসরকারি একটি প্রতিষ্ঠানে চাকরি করতেন। সম্প্রতি সময় তিনি বেকার ছিলেন। কাজের খোঁজে প্রায়ই ঢাকায় আসতেন। সর্বশেষ বৃহস্পতিবার সকালে তিনি বাসা থেকে বের হন, এরপর আর তার খোঁজ পাননি। শুক্রবার দুপুর 12টার দিকে ঝিল পাড়ে তার লাশ পাওয়া যায়। কিভাবে তার মৃত্যু হলো তা ময়নাতদন্তে বেরিয়ে আসবে। এই ঘটনায় মামলা প্রক্রিয়াধীন। না দর্শক, এগুলি কোনো ভালো সিমটম না। তার মানে খেয়াল করেন, বিশ্ববিদ্যালয়ে দুইজন এবং রাজধানীতে তিনজন, দুই দিনে মানে পাঁচজন পিটুনিতে মারা গেল।
এর পেছনে রাজনৈতিক, ব্যবসায়িক কি কারণ থাকতে পারে? এগুলি কেন দ্রুত অনুসন্ধান করে কেন দুর্বৃত্তদেরকে ধরা হচ্ছে না? এটা একটা বড় চিন্তার বিষয়। আর এই ঘটনাগুলো যদি চলতে থাকে, বাড়তে থাকে, তাহলে তো মানুষের নিরাপত্তা বলে আর কিছু থাকবে না। দর্শক ভালো থাকবেন।